আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো সবজি দিয়ে একটি মজার ভাজি রেসিপি। বাচ্চারা শুধু মাংসই খেতে চায়, সবজি খায় না। এই জন্য আমি সবজিগুলো ফ্রিজে ছিল এভাবে কেটে নিলাম। বেগুন, মিষ্টি কুমড়া, পটল, আলু, কাঁকরোল সবগুলো সবজি অল্প অল্প করে নিয়ে আমি এইভাবে কেটে গোল গোল করে তারপর ধুয়ে পানি ঝরিয়ে একটি কড়াইতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, 1 কাপ পেঁয়াজ কুচি, টমেটো গোল করে কেটে দিয়েছি দুটি, আর দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ ফালি করে, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ কাপ রান্নার তেল দিয়ে মশলাটা ভালোভাবে সবজির সাথে মেখে নিব। এখন এখানে আমি 1 কাপ গরম পানি দিয়ে সবজিটাকে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এইভাবে সিদ্ধ করে নিলে আপনার সবজিটা গুণাগুণ নষ্ট হবে না, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, আর বাচ্চারাও এইভাবে ভাজি করে দিলে খেয়ে নেবে। তো আমি এখন ঢাকনা খুলে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটা থেকে ঝাল বের হবে না, এটা শুধু ফ্লেভার হবে, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আবারও আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। এটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে ছেড়ে দিব। ঢাকনা দিয়ে আবারও মিডিয়াম আছে এটাকে সিদ্ধ করে নিয়ে আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। এটা চিনিটা দিলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে সবজি। তো আমি এখন সবজিটা সিদ্ধ হয়ে গেছে, একটা সাইডে উঠিয়ে রেখে ওই প্যানের ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল, 4টে শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। এইভাবে সবজিতে বাগার দিলে কিন্তু সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে রাখা সবজিগুলো দিয়ে নেড়ে ছেড়ে নিব। এই সবজিটা কিন্তু ভীষণই মজার হয়েছিল খাইতে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চারাও কিন্তু মহা আনন্দে খেয়ে নেবে। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।